এই ঘড়িটা আমি ব্যবহার করতেছি আজকে প্রায় 2 বছর প্লাস। এটা কেনার পিছনে আমার একটা সুন্দর ঘটনা আছে। আমি যখন এসএসসি পরীক্ষা পাশ করেছিলাম তখন নানুর বাড়ি থেকে আমাকে একটা টাকার মালা পাঠানো হয়েছিল। পরবর্তীতে ওই মালা থেকে টাকাগুলো খুলে দেখলাম গুনে গুনে 3000 টাকা। এরপর সোজা চলে গেলাম আমাদের সদর মার্কেটে। সেখানে আমার পরিচিত একটি দোকান থেকে নিয়ে নিলাম এই স্মার্ট ওয়াচটি। যদিও এর আগেও আমি আরেকটি স্মার্ট ওয়াচ ব্যবহার করেছি, যেটি ছিল T800, যেটা আমার আব্বু পাঠিয়েছিল সৌদি আরব থেকে। রেগুলার ইউজ করার কারণে পানিতে ভিজে সেটি নষ্ট হয়ে যায়। এই ঘড়িটারও বেশ কয়েক মাস আগে একই অবস্থা হয়েছিল, তবে লাকিলি এটা আবার জীবন্ত হয়েছে। এই ঘড়িটির স্পেসিফিকেশনে লেখা ছিল এটা IP67 waterproof. তারপরেও বেশ কয়েক মাস ডেইলি ইউজ করার পর, বিশেষ করে আমি যখন গোসল করতে যাই তখন কমপক্ষে আধা ঘন্টা মতো পানিতে সাঁতার কাটি। ওই সময়টাতে এই ঘড়িটা আমার হাতে ছিল, এমনকি পানির মধ্যেও এই ঘড়িটা আমি ইউজ করেছি, তখন এটা টাচ ঠিক মতো কাজ করেছিল। গত 2 মাস আগে এটা চার্জ শেষ হয়ে যায় এবং আমি চার্জ দিতে ভুলে যাই। পরবর্তীতে যখন আবার চার্জে লাগাই তখন দেখি চার্জ নেয় না। অনেক চেষ্টা করার পরও কিছুতেই কিছু হচ্ছিল না। তারপর এভাবেই ফেলে রাখলাম ঘড়িটা এবং হাতে পরে নিলাম একটি ডিজিটাল ঘড়ি। গত 2-4 দিন আগে গ্যাজেট অ্যাক্সেসরিজ ব্যাগ চেক করার সময় এই ঘড়িটার দিকে আমার নজর পড়ে। ভাবলাম একটু বের করে চার্জে লাগিয়ে দেখি যদি খুলে যায়। তখন আসলে আমার ধারণাটাই ঠিক ছিল, ঘড়িটি অন হয়ে গেল। যদিও আপনারা এই মুহূর্তে ঘড়িটিতে 80% চার্জ দেখতেছেন, কেননা এই ভিডিওটা আমি ঘড়িটা ভালো হওয়ার কয়েকদিন পরে রেকর্ড করতেছি। তবে সমস্যা বাঁধল তখন যখন দেখলাম এটা ডিসপ্লে কাজ করতেছিল না, পাশাপাশি চারপাশে ডিসপ্লে বার্ন হওয়া শুরু হয়েছিল। ভাবলাম কি আর করার, অন হয়েছে এটাই বেশি। ঘড়িটির সাথে আমার ফোনে হেলো ফান অ্যাপস আগে থেকে সেট আপ করা ছিল, যার কারণে ব্লুটুথ অন করার সাথে সাথে ফোনের সাথে এটি কানেক্টেড হয়ে যায় এবং টাইম তারিখ সবকিছুই ঠিক হয়ে যায়। ঘড়িটির ডিসপ্লে কাজ না করলেও অ্যাপস থেকে আমি দেখতে পারি আমার হার্ট রেট মনিটরিং এর রিপোর্ট, ডেইলি কতটুকু হাঁটলাম সেটার রিপোর্ট, আর আমার স্মার্ট ওয়াচ ব্যবহার করার সবচেয়ে বড় কারণ কতক্ষণ ঘুমালাম এবং কতক্ষণ গভীর ঘুম ঘুমালাম সেটার রিপোর্ট। বর্তমানেও আমি এই ঘড়িটি ব্যবহার করতেছি, দেখা যাক কতদিন টিকে। তো হেলো ব্র্যান্ডের বাংলাদেশে অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হচ্ছে মোশন ভিউ। আমি যখন এই প্রোডাক্টটি আমাদের লোকাল মার্কেট থেকে কিনেছিলাম তখনও এই প্রোডাক্টের বক্সের উপরে তাদের স্টিকার দেওয়া ছিল। মোশন ভিউর দারাজের স্টোরের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে আপনার পছন্দের স্মার্ট ওয়াচটি চেক আউট করতে পারেন। এছাড়াও আমি অবাক হয়েছি তাদের দারাজের ফলোয়ার দেখে, সচরাচর এত ফলোয়ার সবার হয় না। সো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।